নারিশের খাওয়ার খাওয়ালে কোনো খামারই যায় না, তার মানে এতে অবশ্যই মুরগির রেজাল্ট ভালো আসে। সামনে যারা আছে তার উদ্যোক্তা যারা, তাদেরকে আমি ছেলে অথবা মেয়ে সবাইকে একই পরামর্শ দেই যে তোমরা মুরগি পালন করো, মুরগি পালন করে লাভজনক ব্যবসা, লাভ করবে। আমার নাম মিসেস তাহমিনা আবেদীন, গ্রাম দিঘাপতিয়া, ডাকঘর দিঘাপতিয়া, জেলা নাটোর। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম উত্তরা PoultryFeed এন্ড চিকস। আমার ছেলে মেয়ে পড়াশোনা করার ব্যাপারে আমার সমস্যা হয়তো আমার স্বামীর বেতনের টাকা দিয়ে, যার জন্যে আমি অল্প পরিসরে মুরগি পালন শুরু করি। শুরু করাতে দেখলাম যে ব্যবসাটা লাভজনক। তখন আমি ৮ সালে ব্রয়লার মুরগি নারিশের কাছ থেকে বাচ্চা নিয়ে ব্রয়লার মুরগি পালন শুরু করি। ব্রয়লার মুরগি পালন শুরু করতে গেলে দেখি যে সেখানে ব্যবসার লাভ হচ্ছে। তার জন্যে আমার স্বামীও এই ব্যবসাতে আমাকে সহযোগিতা করতো। অফিসে যখন যেত না, যতক্ষণ বাসায় থাকতো ততক্ষণ সে আমাকে সহযোগিতা করতো। আর তারপর যখন ব্যবসাটা আস্তে আস্তে লাভ দেখলাম, তখন আস্তে আস্তে আমি ব্যবসাটা বাড়াই, খামারি বাড়াই। তারপর আমি হচ্ছে এইভাবে আমার ব্যবসা আজকে বেশ ভালো পর্যায়ে গেছি আমি। তারপর খামারে কি করে মুরগি পালন করতে হবে সে ব্যাপারেও আমরা খামারদেরকে পরামর্শ দেই। আমার খামারিরা অনেক সচ্ছলতা, এখন অনেকেই উদ্যোক্তা হয়ে মুরগি পালন করতেছে। নারিশের খাওয়ার খাওয়ালে কোনো খামারই যায় না, তার মানে এতে অবশ্যই মুরগির রেজাল্ট ভালো আসে। সামনে যারা আছে তার উদ্যোক্তা যারা, তাদেরকে আমি ছেলে অথবা মেয়ে সবাইকে একই পরামর্শ দেই যে তোমরা মুরগি পালন করো, মুরগি পালন করে লাভজনক ব্যবসা, লাভ করবে।